ভিডিওর প্রথমেই চোখটা আটকে গেল তো, হ্যাঁ হ্যাঁ, welcome back to our channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা দেখে বুঝতেই পারছো আজকে ঠিক কি নিয়ে ভিডিও। হ্যাঁ, সারা বছর যার জন্য অপেক্ষা করে থাকি, আহ বিগত সাত বছর ধরে এটাই চলে আসছে। তো যাই হোক, মানে আমার সাথে যতদিন আর কি ওর রিলেশন তবে থেকেই। এটা হচ্ছে আমার শশুরবাড়িতে কালী পুজো। আর প্রত্যেক বছরই ঠিক এইভাবেই আমরা আর কি ঠাকুর আনতে যাই। আর প্রথমে প্রথমেই বলে রাখি, প্রত্যেক বছর কিন্তু একই রকম সাজে আর কি, আমি যবে থেকে দেখছি তবে থেকে একই রকম সাজে আসে। তো অনেক মায়ের আর কি মূর্তি, মুখ, ছবি সমস্ত কিছু দেখেছি। দেখার পর এবছর আমার সত্যি বলছি এত ইচ্ছা করলেও মাকে এইভাবে আনার, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর আমি ভাবতেও পারিনি যে আমার প্রপোজালটা সবাই এতটা মানে এইভাবে একসেপ্ট করে নেবে। তো যাই হোক, সবাইকে বলার পর সবার খুবই ভালো লেগেছে। আর সবাইও মনে মনে এটাই চাইছিল বা এরকম একটা নতুন লুক চাইছিল। তো আমি বলাতে আরো বেশি সেটা জোর জোর হয় আর কি। আর এটা কালী পুজোর দিন আর কি, কালী পুজোর আগের দিন আমরা রাত্রিবেলা ঠাকুর আনতে গেছিলাম, আর অনেকটাই রাত হয়ে গেছিল আস্তে আস্তে। তারপর আর কি মাকে সাজানো, আগে আহ কিছু গয়না ওনাকে দিয়ে আসা হয়েছিল আর কি, যেখানে ঠাকুর তৈরি হচ্ছে। তারপর আবার কিছু গয়না বাড়িতে এনে ওনাকে পরানো হয়। আর প্রত্যেক বছর ওনার কিছু না কিছু নতুন গয়না প্রয়োজন হয়। তো এই বছর কিন্তু মানে আলাদা রকম ভাবে উনি নিজের গয়না তৈরি করে নিয়েছেন। যাই হোক, নিজের পছন্দের জিনিস তো উনি নিজেই করে নেন। আর এটা নিয়ে বেশি বেশি কিছু বলবো না আমি।
সকাল থেকেই একদম Kali pujo বাড়িতে, মা এসেছে বাড়িতে, তো তোড়জোড় একদম অন্য লেভেলে চলছে। আর আমাদের দুজনের অবস্থা দেখতেই পাচ্ছ, দুই বউয়ের অবস্থা খুবই মানে খারাপ হয়ে গেছে। ওপরে সমস্ত কিছু রেডি করে তারপর আবার তাড়াতাড়ি চলে যাচ্ছিলাম হচ্ছে আমরা গঙ্গায় ঘরটা আর কি ডুবিয়ে আনার জন্য। আর চা খাবার টাইম পাইনি, সেই জন্য রাস্তাতেই চা খেতে খেতে যাচ্ছিলাম। অ্যাকচুয়ালি হয়েছে কি, সেদিনকে আমাদের সবার উপোস থাকে, তো সেই জন্য চাটাই শুধুমাত্র চলে, আর কিছুই চলে না। তো এই যে এখানে আর এক মায়ের দর্শন তোমাদের করালাম, এটা একদম শ্মশানের কাছে। তো এই যে দেখতেই পাচ্ছ ঘাটে নেমে গেছে দাদা আর বাবা, দুজনে মিলে ঘরটাকে সুন্দরভাবে ডুবিয়ে নিয়ে চলে এসছে জল। অ্যাকচুয়ালি এইটা বসানো হবে না, অন্য একটা ঘট বসানো হবে, এটা জাস্ট জলটা তুলে নিয়ে যাওয়া হচ্ছে। আর জাস্ট ওয়েদারটা দেখো, প্রায় বিকেল হয়ে গেছে, বিকেল হ্যাঁ হয়েই গেছিলো, চারটে সাড়ে চারটে তখন বাজে। আর ওকে দেখে বুঝতে পারছো যে পাতা নিয়ে কেন দাঁড়িয়ে আছে। ওর প্রত্যেক বছরের একটা মানে নির্ধারিত কাজ থাকে, সেটা হচ্ছে ওই পঞ্চ পল্লব আর কি জোগাড় করা। তো এদিক ওদিক থেকে সেইগুলোই জোগাড় করার চেষ্টা করে। তাই এবছরও একদমই এই দিক থেকে ওদিক হয়নি, ঠিক চলে গেছে নিজের কাজ করতে। আমি যেখানে থাকবো সেখানে লেট হবে না সেটা তো হতেই পারে না। যাই হোক, পুজো কিন্তু আরম্ভ হয়ে গেছিলো, আর আমার রেডি হয়ে আসতে আসতে একটু দেরি হয়ে গেছিলো, আমার না মানে দুজনেরই। তো যাই হোক, বাড়িতে পুজো বলে কথা, আর সুন্দর করে সাজবো না তা কি হয় বলো তো। আর তার থেকে বড় কথা, এবার মাকে নিয়ে এসেছি মায়ের পছন্দ মতো আর কি সাজেতে, তো যেটাতে মায়েরও আশা করছি খুব ভালো লেগেছে। আর আমাদের তো মানে বিশ্বাস করবে না, চোখ জুড়িয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল না চোখ মায়ের কাছ থেকে সরাই, এতটাই অপূর্ব সুন্দর লাগছিল। তোমাদের সত্যি মানে কিভাবে যে কথাগুলো বলবো না আমি বুঝতে পারছি না, কারণ নিজের চোখে দেখা কানে শোনা সবটা আমার। তো তোমাদের কতটা বলে তোমরা কতটা বিশ্বাস করবে তাও জানি না। তো যাই হোক, খুবই ভালো লাগছিল। আর এই বছর না প্রত্যেক বছরের থেকে পুজোটা অনেক ভালো হয়েছে, কারণ প্রত্যেক বছর আলাদা আলাদা ঠাকুরমশাই আসে, তো প্রত্যেক বছর পুজোর নিয়ম এটা ওটা কিছু না কিছু এদিক থেকে ওদিক হয়েই যায়। বাট বিশ্বাস করো এবছর পুজোটা খুব ভালোভাবে হয়েছে, আর আমরা খুব মন দিয়ে পুরো পুজোটা দেখেছি, আর আমাদের সত্যি বলছি মন পুরো শান্ত হয়ে গেছে আর খুব ভালো লেগেছে।
পুজো শেষ হতে হতে প্রায় এগারোটা থেকে সাড়ে এগারোটা বেজে গেছিলো, আর অনেক লোক এসেছিল। সবার খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবার পর, মানে আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবার পর অনেক ফটোস তুলেছি, যেগুলো তোমরা আমার ইনস্টাগ্রামে দেখতে পাবে। তো যাই হোক, তারপর আমরা প্রত্যেক বছরের মতো চলে এসেছি হচ্ছে শ্মশানকালীতে। একই দিনে পুজো হয়, আর শ্মশানকালীর এই পুজোটা খুব বড় করে হয়। আর আমাদের এখানে এটাই মানে শ্মশানকালী হিসেবে প্রচুর বড় পুজো। তো দেখতেই পাচ্ছ ঠিক কতটা ভিড়। আমরা এখান থেকে আর কি যাই যখন, তখন প্রায় দুটো আড়াইটে বেজে গেছিল। প্রচুর টাইম এখানে এখানে কাটিয়েছি আর কি। আর এখানে কিন্তু অনেক বলিও হয়। আর আর এই যেখানে মা প্রত্যেক বছর মানে মাকে এখানেই তৈরি করা হয়। আর এখানে মাঝখানটা যেখানে আর কি দাঁড়িয়ে আছেন উনি, সেখানে কিন্তু একটা ছবি রাখা হয়। প্রত্যেক বছর সেটাতেই পুজো হয়, মানে ডেলি যে পুজোটা হয়। আর প্রত্যেক বছর এখানে মাটির ওনাকে বানানো হয়, তারপর এটাকে পুজো করা হয়। আর ওই সাইডে রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, এই সাইডটায় রয়েছে মা তারা, মা বগলামুখী, প্রচুর শিবের মন্দির, মা ছিন্নমস্তা। তো সবাই এখানেই রয়েছেন। আর ঠিক এর পাশেই রয়েছে শ্মশানকালী, মানে শ্মশানের ভেতরে যে Maa kali থাকে একদম ছোট্ট, তো তিনিও আছেন। কিন্তু আমার যেহেতু বিয়ের এক বছর পূর্ণ হয়নি, সেই জন্য শ্মশানকালী মানে শ্মশানের ভেতরে আহ ঢুকতে নেই, সেই কারণে আমরা যাইনি। তো ওরা দর্শন করে এসছে, আমরা বাইরেই দাঁড়িয়েছিলাম আর প্রচুর ফটো তুলেছি। আর এই পুজোটা মানে শ্মশানকালী এই জায়গাটাতেই আমাদের এখানে ফ্ল্যাট আছে, তো আমরা এখান থেকে ডাইরেক্ট এখন যাব ফ্ল্যাটে, আর প্রচুর বাজি ফাটাবো। আর একটু ভালো করে তোমাদের সাথে মাকে দর্শন করলাম, খুব ভাল লাগে বিশ্বাস করো। আর আগে তো আমি প্রায়ই আসতাম শ্মশানকালীতে, মানে মায়ের মুখটা দেখলেই না সবকিছু ভালো হয়ে যায়, শান্ত হয়ে যায়। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে বাজি ফাটাতে। প্রচুর বাজি কেনা হয়েছে, প্রচুর, স্টিল now এখনো পর্যন্ত অনেক বাজি রয়ে গেছে, আমরা পুরো মানে শেষ করতে পারিনি, এত বাজি নিয়ে এসছে। ভোর পাঁচটা পর্যন্ত আমরা এখানে বাজি ফাটিয়েছি, তারপর বাড়ি গেছি, তারপর ঘুমিয়েছি, মানে আলাদাই মানে আমাদের Kali pujo চলেছে, কি বলবো তোমাদের। আর এইখানে দেখো মানে প্রচুর বাজি এনেছে, কি কি বাজি এনেছে এত তো নামও জানি না, বাট এইটা দারুণ ছিল।
আমার না ছোট থেকেই বাজি খুব ভালো লাগে, কিন্তু ফাটাতে একদম ভালো লাগে না, কারণ খুব ভয় লাগে। তারপর তো এ ও যা কথা শোনা যে হ্যাঁ এটা হয় সেটা হয়, মানে বাজি ফেটে যায় এই হয়, তো এই ভয়েতে না আমি বাজি একদম ফাটাতে পছন্দ করি না। ছোট থেকেও খুব একটা যে বাজির প্রতি আমার খুব ভালোবাসা সেটাও নয়, মানে এই সাহসটা কিন্তু আমার একদমই নেই। সবাই ফাটাচ্ছে করছে আর কি, সেটা দেখতে খুবই ভালো লাগে। আর এই ফানুস তো আমার ভীষণ পছন্দের একটা বাজির মধ্যেই পড়ে, তো এইটা আমার খুব ভালো লাগে, এইটা খুব মানে ভালো, তো কোনো মানে রিস্কের খুব একটা কোনো ব্যাপার না। তো অনেকগুলোই ফানুস আর কি ওড়ানো হয় এখানে। আর এটা তো কিছুতেই উঠতে চাইছিল না, যেহেতু ওপরে ওই কি ধোঁয়াটা তৈরি হয়নি। তারপর দেখো কি স্পিডে বেরিয়ে গেল। আর সেদিনকে তো প্রচুর মানে হাওয়া দিচ্ছিল, সেজন্য একদম টেনে চলে গেছে। আর আমরা এখানে সবাই মিলে একটা সুন্দরভাবে বাজ মানে রং মশাল জ্বালাচ্ছিলাম আর পোজ দিচ্ছিলাম, বেশ ভালো লাগছিল কিন্তু। আর পরে ভিডিওটা এডিট করতে গিয়ে দেখলাম বেশ ভালোই লাগছে। আমি যে এটা কি করছিলাম কে জানে, রাউন্ড রাউন্ড, এগুলো ছোট থেকেই করে আসছি, বেশ ভালোই লাগে। বেশি শব্দবাজি আর কিছু কিছু ভয়ঙ্কর বাজি আছে যেগুলো আমার একদম পছন্দ না। তার মধ্যে এখানে একটা নিয়ে এসেছিল বাটারফ্লাই, মানে কি যে হচ্ছিল প্রথম দুবার তো মানে ফাটানোর পর আমরা তো ভয়ে রীতিমতো এই সাইড থেকে ওই সাইডে ছাদের মানে ছোটাছুটি করছিলাম, এতটাই মানে ভয় লাগছিল, কারণ বাজিটা ফাটার পর না এদিক ওদিক পুরো ছিটকাচ্ছিল, তো ওইটা খুব ভয় লেগেছিল। আর এই দেখো আমাদের বাজির সাথে সাথে ওইদিকে আরেকটা সুন্দরভাবে বাজি ফাটানো দেখে নিলাম। আর আমাদের দৌড় এতটুকুই, মানে বড় বড় বাজিগুলো বোধহয় ওদের জন্যই তৈরি হয়েছে, মানে ছেলেদের জন্য। খুব কম মেয়েরা আছে মানে এত সাহস নিয়ে বাজি ফাটায়। তার মধ্যে আমরা সবাই শাড়ি পরেছিলাম, তাই একটুখানি আহ মানে ইয়ে করেই ফাটাচ্ছিলাম দূরত্ব বজায় রেখে। আমাদের এই ফুলঝুরঝুরি আর রং মশালি একদম পারফেক্ট আমাদের জন্য। আর এইটা দেখো, প্রত্যেক বছর আমার কিছু না কিছু ভালো লাগলো, সেলটা আমার দারুণ লাগে, খুব ভালো লাগে।
তো মোটামুটি তখন ভোর পাঁচটা বাজে, আর দেখো রাস্তার অবস্থা পুরো ফাঁকা। আর এই রাস্তাটা তোমাদের সাথে কেন শেয়ার করলাম ভাবছো তো, সেটা হচ্ছে লাইটগুলো, মানে কালী পুজোর রাতের লাইট, এটাই মানে আলাদাই দেখতে লাগে। মানে প্রত্যেকটা বাড়িতে দেখতে পাচ্ছ কি দারুণভাবে সাজানো গোছানো, লাইট দিয়েই মনে হচ্ছে পুরো সুন্দর লাগছে। আর কালী পুজোতে সত্যি কথা বলতে এটাই আমার সব থেকে বেশি ভালো লাগে, প্রত্যেকটা জায়গায় মানে আলাদাই সৌন্দর্য লাগে শুধুমাত্র এই লাইট লাগানোর ফলে। তারপর লাস্ট আমরা চা খেয়ে বাড়ি ফিরি। আর এটা হচ্ছে পরের দিন সকালে দধিকর্মা। তো এখানে ঠাকুরমশাই এসে গেছেন, মানে আমরা তখন ঘুম থেকে উঠে রেডি হয়ে আসবো সেইটুকু টাইম আমরা পাইনি, আমাদের অবস্থা খুব খারাপ ছিল, সেই জন্য ফেসটা আর দেখালাম না তোমাদের। আর এইখানে দেখতেই পাচ্ছ পুজো অলরেডি আরম্ভ হয়ে গেছে। আর সেদিনকে থাকে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া, তারপর আমি কোনো ক্লিপ নিতে পারিনি। এটা হচ্ছে আহ সেদিনকে রাত্রে আর কি, আহ কারণ পরের দিন ছিল আর কি, তার পরের দিন ছিল ভাইফোঁটা, তো আমরা একটু নিজেদের কাজে ব্যস্ত হয়ে গেছিলাম, তো সেই জন্যই আর কি মাকে বিসর্জন দেওয়ার চিন্তা ভাবনা আমরা করেছিলাম। আর তোমাদের অনেক আগেই বলেছি যে এবছর আমি ঠিক যেরকম মাকে চিন্তা ভাবনা করেছি, মনের ইচ্ছা আর কি এনেছি, ঠিক সেই রকম ভাবেই মা এসেছেন, সেজেছেন, মানে সবকিছু হয়েছে। মানে বিশ্বাস করবে না, আমি খালি এটাই ভাবছি যে এই বছর সবটা পূর্ণ হয়েছে আমার। তো এই বছর আমার খুব ইচ্ছা ছিল বিসর্জনের সময় মাকে যে সুন্দর সুন্দর গয়নাগুলো আর কি পরানো হয় সেগুলো খুলিয়ে আহ পুরো ফুলের সাজে সাজাবো। এটা আমি দেখেছি হচ্ছে নৈহাটির বড় মা। তোমরা খুব মানে ভালো করেই জানো যে আমি বড় মার কাছে যেতে খুব ভালোবাসি, আর আমি প্রায়ই বড় মার কাছে যাই। প্রত্যেক মাসে না পারলেও যে কোনো বড় বড় অকেশন বা যখনই ইচ্ছা হয় আর কি, মা যখন ডাকে আমাকে আমি তখনই যাই। তো যাই হোক, সেখানে দেখেছিলাম, তো সেটা আমার খুব ভালো লেগেছিল। তো মা, ওই মাকে তো আর কি ওইভাবে সাজাতে পারবো না, ওটা তো পসিবল নয়। তাই ভাবলাম আমার বাড়িতে যে মা আসে সেই মাকে আমি ঠিক এই রকম ভাবেই দেখতে চাই, পুরো ফুলের সাজে সুন্দর আর কি সেজে গুজে উনি যাবেন। তো সেই আর কি ভাবনা চিন্তাতেই বাড়িতে বলা, এবং তারপর হ্যাঁ চলো, মানে কিছুক্ষণের কয়েক ঘন্টার মধ্যে সমস্ত কিছু রেডি হওয়া। আর এই যে এত বড় নাকেরটা না দেখতেই পাচ্ছ, এটা না কিছুতেই পরানো যাচ্ছিল, অনেক কষ্ট করে মাকে বলে বলে তারপর পরানো হয়েছে। তো দেখলাম না উনিও তো খুব সাজতে ভালোবাসেন, তো দেখলাম ঠিকঠাকভাবে সেজেও নিলেন।
আমরা এখানে রওনা দিয়ে দিয়েছি। আর আস্তে আস্তে কিন্তু আমরা প্রচুর বাজি ফাটাই, সেগুলো সবকটা হয়তো আমরা ক্লিপ, আমি ক্লিপ নিতে পারিনি, বাট কিছু কিছুটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে বিসর্জন হবে, ভাসান ডান্স হবে না সেটা তো হতেই পারে না। জেঠু দাদাভাই তো দারুণ জমিয়ে দিয়েছে আর কি ভাসানটা। তারপর তো সবাই মিলে একটু একটু করে আমরা জয়েন করেছি, খুব ভালো লাগছিল। আর প্রত্যেক বছরের মতো এবছরও মানে এই বছরের পরও আমরা প্রত্যেক বছর অপেক্ষা করে থাকি শুধু এই দিনটার জন্য। যেরকম ভাসান সেরকম ঠাকুর আনতে যাওয়া সবাই মিলে, মানে খুবই ভালো লাগে। মনটাও খারাপ হয়ে যায়, কারণ আবারও একটা বছরের অপেক্ষার পর মা আবার আসবে, আবার সুন্দর সুন্দর সাজ গোজ, মানে সমস্তটা আবার ভেবে রাখতে হবে যে মাকে কিভাবে সাজাবো, কি করে আনবো, কি হবে না হবে, প্রত্যেকটা জিনিস। তো যাই হোক, আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তো অবশ্যই একটা Like করে দিও, চ্যানেলটা Subscribe করতে একদম ভুলো না। যদি যদি তোমাদের ভিডিওগুলো ভালো লাগে তবেই কিন্তু Subscribe করো, ওকে? তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ এইটা কিন্তু আমার আইডিয়া ছিল না, এখানে মাকে একটু নাচিয়ে দেওয়া হচ্ছিল, তারপর আর কি বিসর্জন দিতে নিয়ে যাচ্ছিল। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা Like করে দিও, Subscribe করতে একদম ভুলো না। মাকেও ভাসান দিয়ে বিদায় জানিয়ে তোমাদের সাথেও আমি ব্লগটা এখানেই শেষ করলাম। খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আশা করছি খুব ভালো থাকবে। টাটা।